অরণ্য রাজা শিলাবতী আমনা রামি আরও কত কি নাম ওরা সবাই বিশ্বকর্মার বাহন আজ বিশ্বকর্মা পুজো তাই ওদের জন্য বিশেষ বন্দোবস্ত তো রাখতেই হয় হলো তাই মহা ধুমধামে হল হাতি পুজো পুজোয় সামিল হলেন বনকর্মী থেকে শুরু করে গ্রামবাসীরাও এমনকি এলাকায় ঘুরতে আসা পর্যটকরাও সামিল হলেন এই হাতি পুজোয় জলপাইগুড়ি জেলার গরুমারা এলাকায় যে কুনকি হাতি রয়েছে তাদের আজ পুজো দেওয়ার ব্যবস্থা করা হয় পুজো দেওয়া হয় গরুমারা ধূপঝোড়া রামশাই রাইনো ক্যাম্পের গেটে ডুয়ার্সে একটু আলাদাভাবেই পালিত হলো বিশ্বকর্মা পুজো কোনো মূর্তি বা প্রতিমা পুজো নয় বিশ্বকর্মার বাহন হাতিদের পুজো করা হয় এদিন গরুমারা এলাকার কুনকি হাতিকে এদিন পুজো দেওয়া হল গরুমারা রেঞ্জে প্রায় আঠাশটি হাতিকে এদিন পুজো করা হয় এই পুজোয় সামিল হয়েছিলেন বনকর্মীদের পাশাপাশি বনবস্তি এলাকার গ্রামবাসীরাও তাদের প্রার্থনা ডুয়ার্সে হাতি মানুষের সংঘাত যেন কমে যায় হাতির কারণে গ্রামে ফসল যেন নষ্ট না হয় সেই প্রার্থনাও করলেন তারা মানে এই বিশ্বকর্মা পূজা প্রতি বছরই যে রামসাই এবং বিভিন্ন রেঞ্জগুলোতে বিশ্বকর্মা পুজো হয় এবং এখানকার বিভিন্ন রকম মানুষ এই পূজাতে অংশগ্রহণ করে এবং ট্যুরিস্টরাও এই পুজোতে অংশগ্রহণ করে কারণ হাতি হচ্ছে এটা হিন্দু ধর্মের মধ্যে একটা ভগবানকে মানা হয় যে বিশ্বকর্মা তাই বিশ্বকর্মা বাহনকে হাতিকে যার জন্যই এই হাতিকে পুজো করা এই হাতির পুজোতে বিভিন্ন মানুষ আসে এবং এই হাতি খুব সুন্দরভাবে এখানে পরিচালনা হয় আমরাও এই প্রতি বছর এই হাতি পুজোতে আসি কারণ এই হাতি যতগুলোই পূজা দিই না কেন এই হাতি পুজোতে যদি আমরা না আসতে পারি তাহলে আমাদের কি যেন একটা অভাব থেকে যায় প্রতি বছরই এখানে আমরা উপস্থিত থাকি লাগে একদম কারণ এখন যেটা হচ্ছে হাতিয়ার মানুষের মধ্যে যে সংঘাতটা এটা মানুষের মধ্যে একটা বিরাট একটা বার্তা পৌঁছেছে যে হাতি হচ্ছে আমাদের হিন্দু ধর্মের একটা দেবতা মানুষের একটা দেবতা এই দেবতা দেবতার সাথে যেটা আমরা মিলিত ভাবে থাকতে পারি সেটাই হচ্ছে একটা মানুষের মধ্যে একটা বার্তা পৌঁছে হাতি হ্যাঁ এখানে পাঁচটা হাতি মোটামুটি আছে পাঁচটা এটা হচ্ছে রামশাহি একদম যেটা হচ্ছে গেট রামশাহি গেট রামশাহি ইয়া এটা হচ্ছে বুধাম বুধরাম

এবং ভালোভাবেই হয়েছে অনেক লোকের ভিড় আপনারা দেখতেই পারছেন আর এখানে পাঁচটা হাতে রয়েছে আজকে শীলাপতি আমনা রাজা রামি আর অরণ্য ভালোভাবেই পুজোটা হয়েছে এবং যারা লোকগুলো এসেছে ওরা সহ ভালোভাবেই সহযোগিতা করেছে আর যারা এখানে এসেছে যারা ইয়ে করেছে তাদের অনেক ধন্যবাদ আর পরে অনুষ্ঠানের এই পুজো এখন হাতের পুজো হচ্ছে পরে অনুষ্ঠানের পরে খিচিড়ি খাওয়া দাওয়া হবে তবে পুজোটা আমাদের সন্ধের মধ্যে শেষ হয়ে যাবে আমার নাম হচ্ছে শুভজিৎ ওরা আমি হচ্ছে বুধরাম বিট অফিসে বিট অফিসে এই যে বিশ্বকর্মা পুজো হচ্ছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে এখানে হাতি নিয়ে আসছে হাতিকে দেখতে আসলাম বাচ্চাকে দেখাতে আসলাম বিশ্বকর্মা পুজো হচ্ছে হাতিকেও পুজো করবে বিশ্বকর্মার বাহন হাতি তাকে পুজো করবে অবশ্যই ভালো লাগছে প্রচুর ভিড় আছে সবাই প্রতিবারই আসি আমরা এই দিনে প্রতিবার অপেক্ষা থাকি এই দিনের জন্য तो अच्छा अच्छा यहाँ सबको आना भी चाहिए आज विश्वर्मा पूजा के दिन पे जो हाथी लोगों का पूजा होता है ये बहुत अच्छा भी लगता है देखने के लिए ट्रेडिशनली बहुत साल से होते हुए आ रहा है

বিষ্ণু দাস বাড়ি দোমহানি